ঘরে থাকা চাল দিয়ে আজকে একটি মজার নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সুস্বাদু ও হেলদি একটি রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন দেশে ও দেশের বাহিরে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে চাল দিয়ে সন্দেশটা তৈরি করে নিয়েছি। আর পুরো ভিডিওটি সাথেই থাকবেন, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি এখানে চাল ভেজে চালটা পাটাতে পেশে আমি গুঁড়ো করে নিচ্ছি। একবারে পাটাতে পেশে আমি একদম চালটা একদম ফাঁকি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চালটা ভেজে নিয়েছি। এই সন্দেশটা চাইলে আপনারা মুড়ি দিয়েও তৈরি করে নিতে পারেন, আর পাটা দিয়ে পেশে গুঁড়ো না করলেও ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা হবে না। আমার কাছে ইজি মনে হয়েছে পাটার স্বাদ মধ্যেই গুঁড়োটা করতে, তাই আমি পাটা দিয়ে এই গুঁড়োটা করে নিয়েছি। আপনারা চাইলে এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এক মাস। আর এত সুন্দর এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, পুরো ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে নাস্তার জন্য। চাল ভাজার গুঁড়াটা করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা মুড়ি দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখানে আমি প্যানের মধ্যে গুঁড়াটা ঢেলে দিয়েছি আর এক কাপ পরিমাণের নারিকেল দিয়েছি আর স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখানে এক কাপ দুধ দিয়েছি, আমি পরিমাণে আরও লাগলে অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে চুলার আর জাল দেব না, বা এভাবে করেই এই চাল ভাজার সন্দেশটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। সকালে বা বিকেলে নাস্তা হিসেবে এই ডেজার্ট আইটেমটা তৈরি করে দিতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে। আর এটা আগে নব্বই দশকে দাদি নানিরা সকালে নাস্তা হিসেবে খেয়ে থাকতো, এটা চালের ছাতু বলতো, তারা এই নাম দিয়েছে। আর আমি যেহেতু একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর এত ইয়াম্মি হয়েছে না খেলে বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, বাসায় একবার হলেও ঝটপট এই রেসিপিটা করে দেখবেন কেমন লাগে খেতে। আর আশা করছি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্ট। আর দেখতেই পাচ্ছেন কোনো রকম ঝামেলা ছাড়া আমি তৈরি করে নিচ্ছি আর সুন্দর শেপ চলে এসেছে। আমি কিন্তু আরও এক কাপ দুধ অ্যাড করে দিয়েছিলাম, তো এটা স্কিপ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি কি সুন্দর করে স্প্যাতুলা দিয়ে ভালো করে চেপে চেপে একদম সুন্দর শেপের শেপ করে নিচ্ছি। সুন্দর একটা যার যার ইচ্ছা মতো কেটে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমি সন্দেশ আকারে কেটে নেব, যার কারণে আমি চারপাশ ঠিক করে নিচ্ছি, একদম সমান করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এত সহজেই যে এত মজার একটি রেসিপি তৈরি করে নেওয়া যায় নাস্তার জন্য, বিশ্বাসই করতে পারবেন না। একবার হয়তো ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আর খুবই টেস্ট হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো দেখতেই পারছেন আমি কিছুক্ষণ পর জমে যাওয়ার পর আমি কিন্তু ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। আর আপনারা যারা নারিকেল খেতে পছন্দ করেন না, তারা চাইলে নারিকেলটা স্কিপ করতে পারেন। আর দেখতেই পারছেন আমি সন্দেশটা কি চালের সন্দেশটা কিভাবে তৈরি করে নিয়েছি। চাল দিয়ে অসাধারণ একটি রেসিপি তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর দেখতেই পারছেন কতটা ড্রাই হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।